কলকাতাতে থাকাকালীন না আমরা একদিন Science City তে ঘুরতে চলে গেছিলাম, আর ওখানে গিয়ে যে এত মজা পেয়েছিলাম, আমি এত মজা পেয়েছিলাম বলে বোঝাতে পারবো না। আমার না ভীষণই ভালো লেগেছে Science City তে গিয়ে, মানে এত রকমের এত কিছু যে আমি দেখেছি। যাই হোক, ওখানে গিয়ে কিন্তু এখানে টিকিটের জন্য আগে লাইন লাগিয়ে দিলাম, তো আগে টিকিটটা করে নিতে হবে তো। আর এখানে না টিকিটের অপশন অনেক কিছু আছে, তবে আমরা ভাবলাম যেহেতু আমরা এসেছি আবার কবে আসবো না আসবো, তাই আমরা সবটাই পুরোপুরি দেখে নিয়ে যাই। তাই কিন্তু 330 না 360 টাকার টিকিটটা আমরা কেটেছি, যেটা দুটো শো থাকবে আর গোটা পার্কটা মানে পুরো পার্কটাতে ঘোরা থাকবে, আর সব মিলিয়ে মানে যেটা 360 টাকা ছিল। আর আর একটা ছিল, কিন্তু সেটা সেই সময় সে শোটা বন্ধ ছিল জন্যই আমরা সেটা কাটতে পারিনি বা দেখতে পারিনি। ওই জন্যই আমরা যেগুলো যেগুলো দেখা যায় সেগুলোতে কিন্তু কেটেছি। তারপরে ভিতরে চলে গেলাম, গিয়ে কিন্তু আগে পুরো পার্কটাকে এনজয় করতে শুরু করলাম, কারণ দুটো থেকে আমাদের শোয়ের টাইম ছিল। তো তখন দুটো বাজেনি, তো একটু টাইম ছিল জন্য কিন্তু আমরা পুরো পার্কটাকে একটু ঘুরছিলাম, এই দিক ওদিক ঘুরছিলাম। আর হ্যাঁ, রোপে ওটা ছিল উপরে। সেদিন এতই বৃষ্টি হচ্ছিল যে আমরা কেউ রোপওয়েতে চড়তে পারিনি বৃষ্টির জন্য। মাঝে মাঝে এমনভাবে বৃষ্টি দিচ্ছে, অনেকেরই ইচ্ছে ছিল, বাচ্চাগুলো যেমন ইচ্ছে ছিল, অনেকেই চড়তে পারছিল না এই বৃষ্টির জন্য। অবশ্য দেখে বুঝতে পারছেন আশেপাশে গাছ টাছগুলো কীভাবে ভিজে গেছে। আর এই যেখানে বাটারফ্লাই, আমি একটু মনের আনন্দে হয়ে গেলাম বাটারফ্লাই। আমাকে কেমন লাগছে বাটারফ্লাই হয়ে? এই যে রোপওয়েগুলো ঘুরছে, অনেকে উঠছে, বড় বড়রা, কিন্তু বাচ্চারা বা আমিও রিস্ক নিয়ে উঠিনি। বাই চান্স যদি বৃষ্টি চলে আসে তখন ভিজে তো শেষ, তাই না?
তবে ওই
ওইখানে গিয়ে মিনি সিঙ্গাপুরের সাথে দেখা হয়ে গেছিলো। আরে না না না, মিনি না, সরি, একজন আমাকে কমেন্টে বলেছিল মিনি না, ওটা লোকাল সিঙ্গাপুর। হ্যাঁ হ্যাঁ, একদম লোকাল সিঙ্গাপুর। তবে বেশ আনন্দ পেয়েছি কিন্তু। আর এখানে গিয়ে কত কিছু না আনন্দ উপভোগ করেছি। এই যে এইটা, আমি জানি না এগুলোর নাম কি বলে, যাই হোক, তবে বেশ মজা পেয়েছি। নিচে তাকাচ্ছি তো উপরে সম্পূর্ণ সব কিছু দেখা যাচ্ছে, কি অদ্ভুত অদ্ভুত সব কিছু। আমার না বেশ ভালো লাগছিলো, আমি তো পুরো এনজয় করছিলাম। আর সবথেকে যেটা বেস্ট পার্ট লেগেছে সেটা হচ্ছে লেগেছে 3D cinema. মানে আমি আমার লাইফে সত্যি কথা বলতে আমার লাইফে আমি প্রথম 3D cinema দেখেছি এই Science City তে গিয়ে। এই তো লাইন লাগিয়ে দিলাম শো দেখার জন্য, দুটো থেকে ছিল, আমরা তার আগে গিয়ে লাইন লাগিয়ে দিয়েছি কারণ জানি প্রচুর ভিড় হবে। তো এখানে লাইনের টিকিট জমা দিয়ে মানে স্ক্যান করছিলো, আর সাথে কিন্তু 3D cinema দেখার জন্য সানগ্লাসও দিয়ে দিচ্ছিলো হাতে করে। তো নিয়ে চলে এলাম। আর হ্যাঁ, ভেতরে যখন সিনেমা স্টার্ট হচ্ছিলো, মানে হয়েছিল, তখন কিন্তু আমাদের ফোন টোন ক্যামেরা সব বন্ধ ছিল, অ্যালাউ, যে এখানে লেখা আছে কোনো অ্যালাউ নেই। যাই হোক, যতক্ষণ চলছিল না ততক্ষণই আমি ভিডিওগুলো করছিলাম।
তারপরে
পরে কিন্তু শোটা শুরু হওয়ার পরে আমরা সবাই মিলে পুরো শোটাকে এনজয় করছিলাম। আর বিশ্বাস করো, আমার লাইফের প্রথম 3D cinema মানে শো কোনো কিছু দেখা সিনেমা এত সুন্দর লেগেছে, আমি তো অবাক, মনে হচ্ছিলো যেন আমার হাতের কাছে সব কিছু চলে এসেছিলো। শুধু আমি না, ওখানে যতজন ছিল সবাই লাফাচ্ছিলো, চিৎকার করছিলো, সবাই হাত দিয়ে ছোঁয়ার চেষ্টা করছিলো। যখন চাঁদ গ্রহ ট্রহগুলো মানে আসছিল, মনে হচ্ছিল একদম আমার হাতের কাছে, আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। আর আমরা না আগে গিয়ে উপরে বসেছিলাম, কারণ উপর থেকে দেখতে বেশি মজা লাগছিল। আপনারাও যদি যান আগে ভাগে কিন্তু ঢুকে উপরে গিয়ে বসবেন Science City-র এই শোটা দেখতে গেলে, তাহলে না বেশি মজা পাবেন। চারিদিক দিয়ে মনে হচ্ছিলো যেন আপনার মাথার উপর দিয়ে সব ঘুরছে, আপনি হাতে ধরতে পারবেন। এত মজা করেছি আমি না, বাচ্চাটাদের মতন লাফিয়েছি। তারপরে বেরিয়ে না ওখানে ছিল কতগুলো মিরর, এমন অদ্ভুত অদ্ভুত আয়নাগুলো আমি আমার জন্মে দেখিনি, সত্যি আমি দেখিনি। আর একটা মিররের ঘর ছিল যেটা সিনেমাতে দেখেছি এতদিন যাবৎ, সেদিন গিয়ে ঢুকেছি আর বের হতে পারছি না। মানে চারিদিকে যেদিকে যাচ্ছে সেদিকে আয়না, যেদিকে যাচ্ছে সেদিকে আয়না, সে সবাই একে অপরের মানে সবাই হারিয়ে গেছি ভিতরে ঢুকে। তারপর যাই হোক ওখান থেকে বেরিয়েছি, এখানে কত রকমের আয়নাগুলো, কোনোটাতে মোটা, কোনোটাতে পাতলা, কোনোটাতে রোগা, কোনোটাতে লম্বা। বাবা, আমরা যে এনজয় করেছি। তারপর আর একটা যেটা শো ছিল সেটা হচ্ছে 3টে, মানে 3:30 কি 3:45টার দিকে ছিল। তারপরে ওটা দেখতে কিন্তু চলে এলাম। আর এই শোটা ছিল হচ্ছে সে আদিম যুগের মানুষ থেকে আমরা কি করে মানুষ পরিবর্তন হলাম সেটার জন্য। এটা বাচ্চাদের জন্য তো খুবই ভালো, ইতিহাসের চ্যাপ্টার, বেশ ভালো লাগলো যে আমরা বন মানুষ থেকে কী কী করে আস্তে আস্তে মানুষ হয়েছি, আমাদের কি করে উন্নতি হয়েছে, আমরা কিভাবে সায়েন্সের উন্নতি সব কিছু। তারপরে বাচ্চাদের এখানে খেলনা সব মিলানোর, মানে বেশ ভালো কিন্তু সময়টা কেটেছে। এতক্ষণ ধরে যখন আমরা ছিলাম, প্রায় 11টার 12টার মধ্যে আমরা গিয়েছি, বিকেল যতক্ষণ না বন্ধ হয়নি 7টা অবধি লাস্ট, ততক্ষণই আমরা ছিলাম, পুরো কিন্তু এনজয় করেছি। তারপরে খিদে পেয়ে গেছিলো, এরপরে আমরা একটু পাপড়ি চাট নিয়ে নিলাম। আর ওখানে ভিতরে সত্যি কথা বলতে কেউ গেলে একটু খাবার নিয়ে যাবেন, যেমন আমরা ভুল করেছিলাম খাবার নিয়ে ঢুকিনি, ভিতরে না প্রত্যেকটা জিনিসের ভীষণ দাম, ভীষণই দাম। আর যেহেতু আমাদের পুরো মানে প্রচুর খিদে পেয়ে গেছিলো জন্য আমরা না পাপড়ি চাটটাই শুধু নিয়েছিলাম, ওইটাই একমাত্র দেখলাম যে ঠিক আছে 10 টাকা কম বেশি খাওয়া যায়।
এই যে এটা দেখছেন,
এটা হচ্ছে Time Machine, যেইখানে ঢোকার পর আমি এত এনজয় করেছি, এত এনজয় করেছি। অবশ্যই আপনারা গেলে কিন্তু এখানে ঢুকবেনই ঢুকবেন, কারণ চীনের প্রাচীর পুরো ঘুরিয়ে নিয়ে চলে আসবে আপনাদেরকে। এত সুন্দর করে ড্রাইভার থাকবে, ড্রাইভার যা সুন্দর চালাবে না, আপনার একদম মনে হবে যেন আমি পড়ে গেলাম, আমি উঠে গেলাম। এখানেও 3D, আপনাকে চশমা দিয়ে দিবে, 10 থেকে 15 জনকে ভিতরে ঢুকাবে, তার বেশি না, কিন্তু ভীষণ এনজয় করবেন। ওখানে মাত্র 50 টাকা টিকিট। তারপরে কিন্তু আমরা ওই যে গোল গোল দেখছেন পাশের ওটা বিল্ডিংটাতে উঠলাম, উঠার পরে লিফটে উঠলাম, কিন্তু নামার সময় গোল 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 হয়ে ঘুরে ঘুরে সব দেখতে দেখতে নামতে না আমার মাথা ঘুরে গেছিলো, পেট ঘাটতে শুরু করে দিয়েছিলো। আমি ওখানে অনেকক্ষণ রেস্ট নিয়ে তারপরে বাইরে চলে এলাম। বাইরে এসে আমার ছেলে একটা নিয়ে নিল পাওভাজি, আর আমি একটা নিয়ে নিলাম ভুট্টা, যেটা আমার খেতে খুব ভালো লেগেছে। ওখানে ভুট্টাটা এত সুন্দর করে তৈরি করে দেয় যে না খেয়ে কেউ থাকতে পারবেন না। মানে অবশ্যই কেউ কলকাতায় গেলে ভুট্টাটা তো খাবেন, কম দামের মধ্যে বেস্ট খাবার। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে এই যে সেই হোটেলটা ITC royal, যেখানে নাকি শাহরুখ খান মানে বড় বড় স্টাররা এসে থাকে, ব্যাস।